প্রবল বৃষ্টির জেরে জলমগ্ন ফুলবাগান পচাপুঁটি এলাকা। একাধিক বাড়িতে জল ঢুকে পড়ায় দুর্ভোগে প্রায় পঞ্চাশটি পরিবার। একদিকে ক্রমশ বেড়েই চলেছে ভাগীরথী নদীর জল, অপরদিকে চৈতন্যভূমি নবদ্বীপে লাগাতার বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়ল শহরের দক্ষিণাঞ্চল ফুলবাগান পচাপুঁটি এলাকা। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, বিগত কয়েকদিনের প্রবল বর্ষণে জলমগ্ন হয়ে পড়ে শহরের নিম্নাঞ্চল ফুলবাগান পচাপুঁটি এলাকা। সেখানে বসবাস করেন প্রায় পঞ্চাশটি হতদরিদ্র পরিবার।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কেউ দিনমজুর, আবার কেউ টোটো বা রিক্সা চালক। প্রতি বছর বর্ষা শুরু হতেই প্রহর গুনতে থাকেন সেখানকার বাসিন্দারা। এবছর জুলাইয়ের মাঝামাঝি থেকে আগস্টের চার তারিখ রাত পর্যন্ত দফায় দফায় প্রবল বর্ষণের জেরে ক্রমশ জলমগ্ন হয়ে পড়ে ওই এলাকা। গতকাল মঙ্গলবার রাতে ফের শুরু হয় মুষলধারে বৃষ্টি, আর তাতেই ফুলবাগান পচাপুঁটি এলাকায় প্রায় পঞ্চাশটি কাঁচা বাড়ির বারান্দা ছাপিয়ে জল ঢুকে যায় ঘরে। ছোট ছোট সন্তানদের নিয়ে দুর্ভোগে পড়েন অসংখ্য পরিবার। স্থানীয় কাউন্সিলর আশিস চক্রবর্তী জানান, টানা বৃষ্টির জেরে এই এলাকাটি ক্রমশ জলমগ্ন হয়ে পড়ায় সমস্যায় পড়েছেন প্রায় পঞ্চাশটি পরিবার। তিনি জানান, ইতিমধ্যেই আমরা একটি স্কুলে থাকবার ব্যবস্থা করেছি, খুব শীঘ্রই তাদের নিরাপদ আশ্রয় সরিয়ে নিয়ে যাওয়া হবে বলে জানান কাউন্সিলর আশিস চক্রবর্তী। নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.